নমস্কার, আমি sumana। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভিডিওটা বানানো শুরু করলাম ঘুগনি বানানো দিয়ে, কারণ জলখাবারে আমি বানাবো ঘুগনি। আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে আমি ঘুগনি বানানোর সমস্ত কিছু প্রিপারেশন অলরেডি রেডি করে ফেলেছি। ঘুগনিটা বানাচ্ছি আমি স্নান করে, মানে প্রেসার কুকারে আলু, মটর কলাই সমস্ত কিছু সিদ্ধ অলরেডি ডান এবং মশলাও বাটা হয়ে গেছে। তো তারপরে আমি স্নান করতে গেছিলাম, তারপরে এসে আমি ঘুগনিটা এখানে বানাতে বসেছি। অলরেডি 8:45 মতো বেজে গেছে, তাই ঝটফট করে আমাকে ঘুগনিটা বানিয়ে ফেলতে হবে, কারণ তোমাদের দাদাভাই 9টার ট্রেনে আসবে। তো জাস্ট আর হাতে 15 মিনিট সময় আছে। তো অত দূর থেকে আসছে, তোমরা সবাই জানো তোমাদের দাদাভাই কলকাতাতে জব করে, তো ওখান থেকে আসছে। আর আমাদের বাড়ি থেকে কলকাতার ডিস্টেন্স বেশ খানিকটা, তো সেই জন্য অনেকটা রাস্তা জার্নি করে আসে বলে আমি চেষ্টা করি, আমি এবং আমার শাশুড়ি মা দুজনেই চেষ্টা করি যে ও বাড়ি ফেরার সাথে সাথেই ওকে খাবারটা দিয়ে দেওয়ার, কিন্তু সেটা কখনো হয়ে ওঠে, কখনো হয়ে ওঠে না। তো সেই জন্য আমি যেহেতু আজকের ডিপার্টমেন্টে আমি রয়েছি জলখাবার বানানো, তো সেই জন্য আমি চেষ্টা করছি আজকে তাড়াতাড়ি করে করে ফেলার। সকালবেলায় তো মা আলু সব কিছু কেটে রেডি করে দিয়েছিল, তারপরে আমি টুকটাক কাজ বাড়িরও সারছিলাম এবং ঘুগনির প্রিপারেশনও স্টার্ট করে দিয়েছিলাম, যেটা তোমরা আগের ভ্লগে অলরেডি তোমরা দেখে ফেলেছো। তো আমি এখন মশলাটা ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে দিচ্ছি। আগের দিনে তো দেখিয়েছিলাম যে আমি কী কী মশলা দিয়েছি। ইচ্ছা ছিল যে গরম মশলা দেওয়ার, কিন্তু যেহেতু আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করেন না, তো সেহেতু আমি দিইনি ওনাদের কথা মাথায় রেখে। তো এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো, কারণ প্রত্যেকটা রান্নার মেন সিক্রেট যেটা বলতে পারো সেটা হলো যে রান্নার কষানো। তুমি যত ভালো করে কষাবো রান্নাটা তোমার তত বেশি টেস্টি হবে, ইয়ামি হবে। আমি এখানে একটু টমেটো কেচাপও দিয়েছি, কারণ বাড়িতে একদমই টমেটো থাকেনি। তোমাদের দাদাভাই যখন যায় আর কি, মানে কলকাতা যাবার আগে হাট বাজার সমস্ত কিছু করে দিয়ে যায়, তো ও 4-5 দিনের জন্য যায়। তো এই 4-5 দিনে মোটামুটি আমাদের সব কিছু ভালোভাবেই চলে যায়, কারণ ও তত দিনেরই বাজার করে দিয়ে যায় এবং ও আসার পরও এক্সট্রা থেকে যায়। সেভাবেই ও বাজার করে যে যদি হঠাৎ করে কেউ লোকজন আসে, তো সেই জন্য সেই সমস্ত কিছু মাথায় রেখেও বাজার করে যায়। কিন্তু এবারে টমেটোটাও আনেনি, তো সেই জন্য বাড়িতে ছিল না। আর কেচাপটা ছিল, কারণ কেচাপটা অনেক দিন হয়ে যাচ্ছে, এরপরে এক্সপায়ার ডেট ওর পেরিয়ে যাবে, তো সেই জন্য ভাবছিলাম যে যতটা সম্ভব ওটাকে ইউজ করে নিয়ে যায় ততটাই ভালো। তো ওটাতে একটুখানি কেচাপ দিয়ে অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়ে, আমি এখানে তোমাদেরকে সবটা কষানোটা দেখাইনি, তার কারণ তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তো সেজন্য আমি জাস্ট একটু একটু করে দেখালাম। আমি এখানে 3বার 4বার একটু একটু করে জল অ্যাড করে অ্যাড করে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে লাস্টে গিয়ে আমি যখন দেখলাম যে না, মশলাটা খুব সুন্দর স্মেল করেছে, খুব সুন্দর হয়েছে, তারপরে কিন্তু আমি এই আলু মটর কলাই সমস্ত কিছু দিয়ে দিলাম। বাস এবারে এটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ আমি ফুটতে দেবো। তো ফোটার সাথে সাথেই মানে জাস্ট হয়েছে, এবার 10 মিনিট মতো ফুটবে, তার সাথে সাথেই দেখি যে এসে হাজির তোমাদের দাদাভাই। আর আসতে না আসতেই মেয়ে একদম বাবার কোলে উঠে পড়েছে। আমার মেয়ে একদম তার বাবা অন্ত প্রাণ, মানে এই কয়েকটা দিন থাকে না ওর যে কী কষ্ট হয়। আর এলে বাবাকে একদম চোখে হারা করবে না, আর সবসময় বাবা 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 করে পুরো বাড়ি মাথায় করে রাখে। ওরা বাবা মেয়ে পুরো সারাদিন এরকমই করে।
আমি নিয়ে নেবো তো বাবাকে, এটা আমার বাবা, আমার বাবা।
এটা আমার বাবা, এটা আমার বাবা। সরি, কার বাবা? আমার বাবা। তুই নাম, কল থেকে নাম, আমি কলে উঠবো, নাম, তুই কল থেকে নাম। আয় আমার কোলায়, আয় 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 আমার কোলায়, আয় আয় আমার কোলায়,
খেয়ে নে পানি।
আয় আয় রে আয়।
বাবা মেয়েকে আলাদা করা এখন একেবারেই অসম্ভব ব্যাপার। তো ওরা ওখানেতে খেলছে, খেলুক। তো আমার শ্বশুরমশাই চলে এসেছেন, তো উনি আর কি তাড়াতাড়ি জলখাবারটা খেয়ে নেবেন। জলখাবারে আমাদের এখানে মুড়ি খাওয়া হয়, তোমরা সবাই জানো, বলার কিছু নেই। তো উনি তাড়াতাড়ি করে খেয়ে নেবেন। মেনলি উনি অনেকক্ষণ আগে থেকে প্রায় মানে আমি যখন আর কি ওই কষছি মশলাটা তখন থেকে উনি বলছিলেন যে আর কত দেরি হবে, কারণ ওনাকে আবার কাজেও যেতে হবে। তো আমি বলছিলাম জাস্ট 10টা মিনিট ওয়েট করো, তার মধ্যেই হয়ে যাবে। তো তারপরে দেখো মোটামুটি খাবার মতো একটা পজিশনে এসেছে। তো তখন আমার শাশুড়ি মা বললো যে যা হয়েছে ওই তুলে দাও, কারণ তোমার বাবাকে চলে যেতে হবে। তো তাই আমি একটুখানি ভালো করে আমার শ্বশুরমশাইয়ের জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, মানে একটা বাটিতে ওনার জন্য তুলে নিচ্ছি। তারপর আমার শাশুড়িমা বললেন যে আলুগুলো একটু গোটা গোটা মতো দেখাচ্ছে, দেখতে কীরকম একটা লাগছে, তুমি এইভাবে একটা হাতার সাহায্যে আলুগুলোকে একটু স্ম্যাশ করে দাও, তাহলে গ্রেভিটা বেশ একটু থকথকে মতো আসবে আর দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমার শাশুড়িমার কথা মতোই আর কি আমি আলুগুলো একটুখানি স্ম্যাশ করে দিয়েছিলাম, যাতে আর কি খেতে ভালো হয়। এইরকম দেখেছি আমার মাকেও করতে। তো আজকে এত তাড়াহুড়োর মধ্যে আমি এটা একদম মানে আমার মাথা থেকে এই জিনিসটা মানে একদম বেরিয়ে গিয়েছিলো যে আমাকে এরকমটা করতে হবে ঘুগনিটার সাথে। তো শাশুড়িমা ভাগ্যিস বললেন, তাই আমি করলাম। সবাই মিলে জলখাবার খাওয়ার পর আমি, অশ্মির বাবা আর অশ্মি তিনজনে মিলে এখন যাচ্ছি আমাদের বাড়ির পিছনের দিকটাতে। কেন যাচ্ছি তোমরা একটু পরেই দেখতে পাবে, কিন্তু যাওয়াটা মোটেও সোজা নয়। এখান থেকে আমি যখন নিচে লাফ দিই তখন ভাবি ওপর থেকে দেখে মনে হচ্ছিলো যে মাটিটা একটু শক্তই হবে, কিন্তু যখন লাফ দিই তখন দেখি যে পাটা বসে গেল। সেটা আমি একদম আশা করিনি যে পাটা এভাবে বসে যাবে। তো যাই হোক, ওখানেতে আছে আমাদের কয়েকটা কলমের চারা, কয়েকটা বলতে দুটো, একটা পেয়ারা গাছ আর একটা আম গাছ, যেটা তোমাদের দাদাভাই বেশ কিছুদিন আগে বসিয়েছিল। আগের দিনে আমার বাড়ির রুম থেকে, মানে আমার রুমটা থেকে বেসিক্যালি আমি জানালা থেকে দেখানোর চেষ্টা করছিলাম ওই পেয়ারাটাকে। বলেছিলাম যে আগের দিনে পেরে নেব, কিন্তু সেই দিন আর পারিনি, কারণ ভাবলাম যে পেরে সেই ফ্রিজে রাখতে হবে, ও যতদিন না আসে ততদিন তো কাটতে পারবো না, ও কবে আসবে কোনো ঠিক থাকেনি। তো সেজন্য ভাবলাম যে থাক, গাছেতেই থাক, ও এলে ও এসে পারবে। তো সেই পেয়ারাটা পাড়ার জন্যই আমি ওকে সকাল মানে আসার পর থেকেই বলছি চলো পেয়ারাটার কী অবস্থা দেখে আসি, নয় পাখিতে খেয়ে নিলে আমরা খেতেই পারবো না, তার আগে চলো পেয়ারাটা পেরে নিয়ে আসি। আর এখানেতে আমাদের কয়েকটা গাছ হয়েছে, এই পেঁপে গাছ, আর এইটা হলো আমার রুমের জানালা, ওটা মানে ওর ভেতর থেকে আমি তোমাদেরকে ভিডিও করে এই গাছটা দেখাচ্ছিলাম। তো এই দিক থেকে এসে এই রুমের পিছনের দিকে জানলাটা আমি মানে সচরাচর আসি না, তোমাদের দাদাভাই এলো বলেই আমি এলাম বলতে পারো। এটা নিয়ে হয়তো আমি এর আগে হয়তো একবার এসেছিলাম, তারপরে আমি এই দুবার এলাম। এখানে তো কয়েকটা গাছ হয়েছে, যেমন কারি পাতার গাছ হয়েছে। আমাদের মঙ্গলপুরে মানে আমার বাবার বাড়ির ওখানে একটা বড় কারি পাতার গাছ আছে। আমার এই কারি পাতা দিয়ে তরকারি খেতে খুব ভালো লাগে, কিন্তু এখানে ছিল না। এর আগে আমি একবার লাগিয়েছিলাম, কিন্তু সেই গাছটা হয়নি। কিন্তু তারপরে দেখছি এখানে নিজে নিজেই তিনখানা, মানে একটা নয় দুটো নয় তিনখানা নিজে নিজেই কারি পাতার গাছ হয়েছে। দেখে আমি যখন প্রথম দিন আমার বাড়ির ওই রুমটা থেকেই আর কি দেখছিলাম আর কি জানালা দিয়ে যে কারি পাতার গাছ হয়েছে, একটা দেখতে পাওয়া যাচ্ছিলো, দুটো দেখতে পাইনি। তো আমি ওকে খুব খুশি করে বলেছিলাম যে দেখো ওখানে কারি পাতার গাছ হয়েছে একটা, কত সুন্দর, গাছটাকে যেন কিছু করো না, ওকে যত্ন করো যেন একটু বড় হয়, বড় সড়ো হয়, তাহলে খাওয়া হবে তুলে তুলে। তারপরে ও দেখে কি একটা নয় আরও দুটো আছে, মোট তিনখানা গাছ হয়েছে। অশ্মি আর ওর বাবা দেখতে পাচ্ছে অবস্থা। তোমরা এখানে ক্যামেরাতে পেয়ারাটাকে দেখছি একটু সবুজ সবুজ মতো তোমাদেরকে দেখাচ্ছে, মানে ক্যামেরাতে ঠিক অতটা ওর কালারটা জাস্টিফাই করতে পারছে না, দেখে মনে হচ্ছে যেন কাঁচা, কিন্তু একদমই কাঁচা নয়, একদম পুরো ডাসিয়ে গেছে। মানে আজকেই মানে পেরে খেয়েছি, এটা আজকের জন্যই, কালকে হলে হয়তো আরও পেকে যেত। আর পেয়ারাটা এত বড় এত বড়, তো আমি যখন পেয়ারাটা তুলছি আমাকে তোমার দাদাভাই সবসময় বলছিল দেখবে গাছটার ডালে যেন কোনো ক্ষতি না হয়, খুব সাবধানে অত বড় পেয়ারাটা তুলবে। তো সেই জন্য আমি একদম খুবই সাবধানে পেয়ারাটা তুলছি। আর পেয়ারা হচ্ছে আমার সবথেকে প্রিয় ফল, মানে পৃথিবীতে এত ফল আছে কিন্তু পেয়ারা খেতে আমার খুব ভালো লাগে। আর আমাদের মঙ্গলপুরে মানে আমার বাবার বাড়িতে তো একটা বিশাল বড় পেয়ারা গাছ আছে। ছোটোবেলা থেকেই তো ওই পেয়ারা গাছে উঠতাম আর পেয়ারা গাছের ডালে বসে বসে পেয়ারা খেতাম। গাছ থেকে নেমে পেয়ারা খেতাম না, ডালে বসে বসে পেয়ারা খেতাম, তারপরে নেমে আসতাম, সবার জন্য পেরে নিয়ে আসতাম। তো সে কতই না স্মৃতি। তো যাই হোক, আমাদের এখানে পেয়ারা পাড়া হয়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ কীভাবে আমাদেরকে ওই জায়গাটা থেকে পেরিয়ে আসতে হয়। আমি বলছিলাম যে অশ্মিকে আমার করে দাও, আমি ওকে নিয়ে আর কি যাচ্ছি, কিন্তু ওর বাবা বলে যে না একদমই না, তুমি ওকে নিয়ে পড়লে দুজনেই পড়বে, তখন সর্বনাশ হয়ে যাবে, তুমি একা একাই পেরিয়ে এসো। তো দেখো কীরকম অবস্থা আমাদের এখানে সব মানে মাটির উনানের জন্য সমস্ত জ্বালন টালন রাখা আছে। তারপরে এখানে তিল কাটি, তিল চাষ হয়েছিল, তো সেই তিল আর কি আদায় করা হয়ে গেছে। তো তারপরে আর তিলের সেই গাছগুলো সেগুলোও রাখা আছে। তো এখানে আমি জলেতে ভালো করে পেয়ারাটা ধুয়ে নিচ্ছি। এখানেও তোমাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু পেয়ারার কালারটা একদমই আমার ফোনেতে আসেনি, শুধু একটুখানি সবুজ সবুজ মানে একটু ডার্ক টাইপের দেখাচ্ছে, কিন্তু পেয়ারার কালারটা একদম লাইট গ্রিন হয়ে গেছে। তো আমি ওর বাবাকে বলছিলাম যে দেখো পেয়ারা কালারটা কীরকম ফোনেতে লাগছে, একদমই ঠিকঠাক আসছে না। আর সব থেকে বেশি এক্সাইটমেন্ট হচ্ছে অশ্মির, কিন্তু অশ্মির হাতে আমি যতবারই পেয়ারাটা দিচ্ছি অশ্মি ততবারই পেয়ারাটাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। অ্যাকচুয়ালি ওর মনে হচ্ছে এটা বল, তো সেই জন্য ওর হাতে যখনই বল দেওয়া হয় ও সেটাকে ছুঁড়ে এইভাবেতেই ফেলে দেওয়া হয়। ও বুঝতে পারছে না যে এটা খাবার জিনিস, এটা পেয়ারা, এটা ফল নয়। কারণ এর আগে অশ্মি পেয়ারা খেয়েছে, ওকে টুকরো করে দেওয়া হয়েছে বা একটু ছোটো সাইজের দেওয়া হয়েছে, কিন্তু এই পেয়ারাটা অনেকটাই বড়, অনেকটা বড়। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমাদের কাছে অনেকটাই বড় লেগেছে। তো যাই হোক, এখানে আমার শাশুড়ি মা এখন টুকরো টুকরো করে দিচ্ছে পেয়ারাটাকে কেটে।
আমরা সবাই মিলে এখন এক টুকরো এক টুকরো করে খাবো। আর বাবা এখন বাড়িতে নেই, তোমাদেরকে তো বললাম জলখাবার খেয়েই বাবা বেরিয়ে গেছে কাজে। তো বাবার জন্য দু টুকরো রেখে আমরা সবাই এক টুকরো এক টুকরো করে খেয়েছিলাম। অশ্মিকেও একটু একটা ছোটো টুকরো দেওয়া হলো, কারণ কাটছিল যখন আর কি আমার শাশুড়ি মা, তখন থেকেই ও আর কি খাবে বলে একটুখানি কীরকম করছিল, কিন্তু ও এখনও ভালো করে খেতে শেখেনি। এই তো সবে এতটুকু বয়স, তো ভালো করে খেতে শেখেনি, তো দাঁতে করে কেটে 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 ফেলে দিচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি খাও, তুমি খাও, সে একবার করে তুলে খাচ্ছে আমার বলার পর, কিন্তু আবার সেই কেটে কেটে ফেলছে। মনে হচ্ছে না সেই গাছেতে যেমন টিয়া পাখি আসে, পেয়ারা গাছে, আমাদের মঙ্গলপুরে যে পেয়ারা গাছটা, তো ওই গাছেতে না প্রচুর টিয়া পাখি আসতো। তো সেই টিয়া পাখিতে এইভাবেতে পেয়ারা যখন খেত কেটে কেটে ফেলতো। ওর এরকমভাবে খাওয়া দেখে আমার সেটাই মনে হচ্ছিলো যে টিয়া পাখিতে পেয়ারা খাচ্ছে এরকমভাবে কেটে কেটে। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে মাছ কেনা হয়েছিল, ল্যাটা মাছ, সেগুলোকে জলেতে জিয়ে রাখা হয়েছিল। আমি অর্ধেক মাছ কিনেছিলাম, মানে আমার শ্বশুরমশাই বাড়িতে ছিল না বলে। আবার আমার শ্বশুরমশাই বাড়ি আসার পর আবার শ্বশুরমশাই অর্ধেকগুলো কিনেছিল। তো সব মাছগুলো একসাথে এই বালতিটার মধ্যে জিয়ে রাখা হয়েছিল। তো সেটাকে এখন কিছু মাছ আর কি খাওয়া হবে বাড়িতে, তো তার জন্য মাছগুলোকে মারতে হবে। আর সেই কাজটা করছে আর কি আমার শ্বশুরমশাই আর অশ্মির বাবা মিলে। আর অশ্মি একদম মাছের, এত মাছের ভক্ত তোমরা তো জানোই, তো মাছ দেখলে ওকে তো ওখান থেকে সরানো মুশকিল। আর এই জিওল মাছ তোমাদের দাদাভাই খেতে কিন্তু খুব ভালোবাসে, আর আমার শ্বশুরমশাইও এসবে ভালো ভক্ত বিশাল। তো মাছগুলোকে তো এইভাবে মারতে হবে, না মারলে তো ওদিকে বাসা যাবে না। আর এই জিওল মাছকে মারা কিন্তু খুব শক্ত, কারণ এরা যদি একটু সুযোগ পায় ফাঁক, তাহলে ওরা হচ্ছে কোথায় চলে যাবে তুমি ওদেরকে ধরতেই পারবে না। আর আমাদের যেহেতু পুকুরের পাড়েই বাড়ি, আর কলতলা থেকে পুকুরের যেদিকে জল পাস হয় একটা বড়সড় একটা ড্রেনও আছে, তো সেখানে যদি পড়ে যায় মাছগুলোকে আর পাওয়াই যাবে না। তো সেই জন্য দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদের দাদাভাইকে আর আমার শ্বশুরমশাইকে যে তোমরা মাছগুলো মেরে দাও, তারপরে আমরা যে কেউ গিয়ে মাছগুলোকে বেছে ফেলবো। অশ্মির এখানে মজা দেখো, ওর বাবা ওখানে ওই লাঠিটা দিয়ে আর কি মাছগুলোকে একসাথে জড়ো করছিল, আর অশ্মি এখানে ওর বাবা দেখে দেখে ও তাই করবে।
হাতে করে ধরো একটা। হ্যাঁ ধরো, হাতে করে ধরো।
ধরো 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 ধরো
হ্যাঁ
ধরো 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 মাছটা ধরো।
ধর, চল ধর, ধর ওকে ধর, ধরে তোল, ধরে তোল, ধরে তোল, ধর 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 ধর, ধরে তোল, তোল, ধরে তোল, তোল, ধরে তোল, তোল, হ্যাঁ ধর। তুই ধর আগে, তারপর তুলছি। ধরো ধরো ধরো, আগে ধরো। ওইটা মাছটা ধরো, মাছটা ধরো, মাছটা ধরো, হাতে করে ধরো। হ্যাঁ টিপে ধরো, টিপে ধর, টিপে ধর।
চলো রেখে দিয়ে হাতটা ধুয়ে দিই, চলো।
অশ্মিকে ওর বাবা এখন হাতটা ধুইয়ে দিচ্ছে। অশ্মি একটু ছিননে টাইপের মেয়ে, কারণ ও কীরকম জানো তো, ওর হাতে যদি এতটুকু কিছু নোংরা লেগে যায় বা কোনো কিছু লেগে যায়, ও আর সে হাতটা নিয়ে কোনো কিছু করবে না। তোমরা তো দেখলে অশ্মি যখন প্রথম মাছটা হাত দিল তখনই ওর হাতে যখন লেগে যায় তখনই ও হাতটা ওর বাবাকে দেখাচ্ছিলো যে ওর হাতে লেগে গেছে ধুয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, অশ্মি এখন নিজে নিজে হ্যান্ড ওয়াশ করতে পারে। ট্রেনিংটা অবশ্য আমিই দিয়েছি। এখন ওর বাবা ভালো করে হাতটা ধুয়ে দিচ্ছে, কারণ মাছ হাত যেহেতু দিয়েছে, ও তো ছোটো বাচ্চা, অত ভালো করে ধুতে পারবে না, কিন্তু নিজে নিজে ধোবে এরকম চেষ্টা করছিলো বাবার কাছে, কিন্তু বাবা ওকে ধোয়াতে মানে নিজে নিজে ধুতে দেয়নি আর কি। তো চলো এখানেতে আমার মা এসে থেকে একটা মিনিটও বসে নেই। আমি আমার মাকে তোমাদেরকে বললাম যে আমি চাই না যে যতদিন এসেছে ততদিন আর কি একটু যাতে মানে মেয়েটাকে নিয়ে আসে, এটাই অনেক। কিন্তু আমার মা সেখানে কোথায়, যখনই একটা মিনিট সময় পাচ্ছে ও কিছু না কিছু করেই যাচ্ছে, নয় এই কিছু ওয়াশ করছে, নয় বাসনপত্র ধুচ্ছে, নয় ঝাড় দিচ্ছে, নয় কত কিছুই যে করে যাচ্ছে না তোমরা চিন্তা করতে পারবে না। তো আমার মাকে রান্নার কাজে হেল্প করছে, মানে আমার শাশুড়ি মাকে রান্নার কাজে হেল্প করছে, সব কিছু করছে। ওদিকে আমার মা শাক বাছছে, আমি অশ্মিকে স্নান করাবো। স্নান করাতে এসে দেখি ও বাবা, বাবা মেয়ে এখানেতে গান চালিয়ে ডান্স করছে। আমি যদি ওর অরিজিনাল সংটা মানে যেটা বাজছে সেটা যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম একসাথে, তাহলে হয়তো তোমাদেরও বেশি মজা লাগতো আমার ভয়েস ওভারের থেকে, মানে আমার কথা শোনার থেকে। গানটা তালে তালে এইভাবে বাবা মেয়ে নাচছে, কিন্তু আমি দিতে পারবো না কারণ কপিরাইট চলে আসবে, পুরো ভিডিওটাই আমার নষ্ট হয়ে যাবে। <laughs> তো তোমরা এইভাবেই একটু কষ্ট করে দেখে নাও কি মজাটাই না পেলো আমার মেয়েটা। এরপর অশ্মিকে স্নান টান করিয়ে ওর বাবার কাছে আমি দিয়ে এসেছি। এরপর মা আমাকে হাঁক দিচ্ছে, মা মাছগুলো বাছবে। দেখলে তো যে অশ্মির বাবা আর আমার শ্বশুরমশাই মিলে মাছগুলো সব মেরে দিল। মা মাছ বাছবে তার আগে আমাকে বলে রেখেছে যে আমি যখন মাছ বাছবো তুই তখন আসবি। তো আমি সেই অশ্মিকে মাথা মোছাচ্ছি, চুলটা মোছাচ্ছি, হাত মোছাচ্ছি, ওকে রেডি করছি, স্নান টান হয়ে গেছে। তখন থেকে মা আমাকে হাঁক দিচ্ছে, sumana তাড়াতাড়ি আয়, আমি তোকে মাছ বাছা শেখাবো। আর তোমাদের দাদাভাই এই সমস্ত জিওল মাছ খেতে ভালোবাসে, তো আমাকে বলে কি যে তুমি বাছতে পারো না, তো সেই জন্যই আমি অনেক সময় নিয়ে আসি না। তো সেই জন্য আমাকে আমার মা বলছে তোর জন্য কি ছেলেটা খাবে না, তোকে বাছতে শিখতে হবে, তোকে সব কিছু জানতে হবে। তো সেই জন্যই আর কি মা আমাকে বারবার ডাকার পর আমি এসেছি মাছ কাটা শিখতে। অ্যাকচুয়ালি আমারও খুব ইচ্ছে যে আমিও শিখবো, যে মানে জ্যান্ত মাছ দেখে যে ভয়টা, সে ভয়টা আমাকে আস্তে আস্তে কাটিয়ে উঠতে হবে। কারণ দুদিন পর আমার মেয়েটা বড় হবে, সেও খেতে চাইবে, ও যখন খেতে চাইবে তখন আমি কোথায় পাবো, আমাকেই তো করতে হবে। ভয় খেয়ে থাকলে আর চলবে না, ভয়টা আমাকে কাটাতে হবে। তো মা আমাকে বলছে ভয় পাওয়ার কিচ্ছু নেই, এইভাবে মাছগুলোকে এইভাবে মেরে দিবি, তার মাথায় এইভাবে বাড়ি মারবি, তাহলে মাছগুলো মরে যাবে। তারপর ওর সাথে ভালো করে পাঁশ বা মাটি কোনো কিছু একটা মিশিয়ে দিবি। তার কারণ হচ্ছে মাছের গাগুলো প্রচণ্ড পিচ্ছিল, এই মাছগুলো এরকমই হয়, জিওল মাছের গাগুলো প্রচণ্ড পিচ্ছিলি হয়, কারণ যেহেতু পিচ্ছিল নয় তুমি তো আসানি সে ধরে ফেলবে না, অতি সহজে তো ওরা ধরা দেবে না। এইগুলো সেই বলে না প্যাঁকাল মাছ, ধরতে যায় কিন্তু ফসকে যায়, ঠিক সেরকম টাইপের। মানে তুমি ধরতে যাবে আর গাগুলো এত পিচ্ছিল হয় শ্যাওলার মতো যে ওরা পিছলে চলে যায় হাত থেকে, ধরা এদেরকে প্রচণ্ড কষ্ট। তো মা সেজন্যই বললো যে একটু হাতে পাশ, মানে মাছের গায়ে একটু পাশ লাগিয়ে দেওয়া হবে বা মাটি লাগিয়ে দেওয়া হয়, তাহলে পিচ্ছিল জিনিসটা আর কি মানে থাকবে না তোমার হাতে, তুমি খুব সহজেই কাটতে পারবে। তো সেই জন্যই আর কি আমাদের বাড়িতে তো পাঁশ নেই, কারণ মাটির উনানে তো আর সেভাবে রান্না হয়ই না বলতে গেলে, কারণ মা রান্না করে, মানে আমার শাশুড়ি মা রান্না করে, তো এখানেতে আনে রান্না সব কিছু বরাবরই সব কিছু করতে পারে না, রান্না করছেন উনি ওটাই অনেক। তো সেই জন্য উনি ওই গ্যাসে বাড়ির মধ্যে যে আর কি আমাদের রান্নাঘরটা, ওখানেই রান্না করেন। তো পাঁশ থাকেনি, তো বাধ্য হয়ে আমি মাটি নিয়ে এলাম জোগাড় করে, তো সেখানে মাটি দিয়ে আর কি এখন কাটা হচ্ছে। তো মা আমাকে প্রথমে একটা মাছ কাটা শিখিয়ে দিল, তা করতে করতেই তোমাদের দাদাভাই এসে হাজির। তোমার দাদাভাই এইসব জিনিসে বিশাল এক্সপার্ট, মানে তোমাদের দাদাভাই এমন একটা মানুষ যে বাইরের কাজে যেমন এক্সপার্ট, তার সাথে ঘরের কাজেও এক্সপার্ট। আমি যেমন, বা আমি কেন বলবো, অনেক মানুষ থাকে যারা বাইরের কাজে এক্সপার্ট হয়, ঘরের কাজে অতটা নয়, আবার ঘরের কাজে এক্সপার্ট হয়, বাইরের কাজে অতটা নয়। কিন্তু এই মানুষটাকে একমাত্র আমার চোখে, মানে আমি এরকম মানুষ দেখিনি, তোমার দাদাভাই একমাত্র যে বাইরের কাজেও যেমন এক্সপার্ট, ঘরের কাজে ইকুয়ালি এক্সপার্ট, সব কিছু জানে, এভরিথিং। বিয়ের পর থেকে আমি যা যা কিছু শিখিয়েছি সব কিছু তোমার দাদাভাই শিখিয়েছে, ইভেন চা করাটাও সব কিছু তোমার দাদাভাইয়ের হাতে ধরে শেখানো সবটা। সেই জন্য আমি যখনই কোনো কিছু করি সব কিছু তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করে করি যে এটা কীভাবে করবো, ওটা কীভাবে করবো। তোমার দাদাভাই খুব সুন্দরভাবে আমাকে শিখিয়ে দেয়। তো তোমার দাদাভাই আমাকে কিছু একটা বলছিলো, সেজন্য আমি চিৎকার করে করে বলছিলাম যে আমি এখানে এই মাছ বাছা দেখতে বা শিখতে আমি এখন ব্যস্ত আছি। তারপরে তোমার দাদাভাই আমাকে একটা ছুরি এনে দেয়, বলে কি ছুরি দিয়ে আঁশটাকে ছাড়াও, দেখো খুব সুন্দরভাবে হবে। তারপরে আমি ছুরি দিয়ে আঁশটাকে ছাড়ানোর চেষ্টা করি, দেখি যে হ্যাঁ খুব সুন্দরভাবে হচ্ছে। তো মা আমাকে প্রথমে একটা দেখিয়ে দেয়, তারপরে একটা মাছ আমি মাকে দেখি যে দেখো তো আমি কাটতে পারছি কি না। তো তারপরে আমি একটা মাছ কেটে দেখাই যে হ্যাঁ কাটতে পারছি। কাটতে কাটতে একটা ছোট্ট ইনসিডেন্ট ঘটে, সেটা তোমাদেরকে একটু ছোট্ট করে বলি। কাটতে কাটতে মাছের মুখের ভেতরে আমার আঙুলটা চলে যায়। তো দেখি যে ওই ল্যাটা মাছের মুখের ভেতরেতে কেমন দাঁড়া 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 দাঁত, মানে সেই করাতের মতো, সেই এক ধরনের ছুরি হয় দেখবে একটু খোঁচা খোঁচা দাঁড়া দাঁড়া দাঁড় খোঁচা খোঁচা, কী বলবো মানে কীভাবে আমি বোঝাই, তো যাই হোক আর কি, প্লেন সারফেসটা নয়, একটু এবড়ো খেবড়ো, তোমরা বুঝতে পারছো মেবি। তো সেই রকম মতো হাতেতে লাগলো। তো আমি সেটা দেখে তো একদম ভয়ে আঁতকে উঠেছি, আমি মনে করছি মাছটা বেঁচে আছে। তো মা আমাকে বলে যে না ওটা ওরকমই লাগে, তো ওটা ওইভাবে একটুখানি কেটে দিলেই ঠিক হয়ে যায়। তো মানে কী বলবো, আমার মধ্যে এখনও এই ভয়টা ছিল।
তো যাই হোক, ভয়টা আমাকে আস্তে আস্তে কাটাতে হবে। আমি একদম নিজের মধ্যে নিজেকে আর কি সেই প্রতিজ্ঞাবদ্ধ যাকে বলে সেরকমভাবে না, আমাকে ভয়টা কাটিয়ে উঠতেই হবে, উঠতেই হবে। তো আশা করি ভয়টা খুব তাড়াতাড়ি কাটিয়ে ফেলবো। দুবার তিনবার এইরকমভাবে মাছ কাটতে কাটতে আমি মোটামুটি শিখে যাব। তো একটা মাছ কোনো রকমে কাটতে পেরেছি, তারপরেই আমাকে একটা কাজের জন্য আমাকে ডাকে আমার শাশুড়ি মা, তো সেটা আমি করতে চলে যাই। তো তারপরে বাকি মাছগুলো আমাকে আর কাটতে হয়নি। তো সেটা করে এসে তারপরে মা মাছগুলো কাটলো আর আমি সব কটা মাছের ওই ছুরি দিয়ে আঁশগুলো ছাড়িয়ে দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই নিজের মাছ কাটতে শেখা বা পুরো ভিডিও এন্টায়ার ভ্লগটার মধ্যে তোমাদের কী কী ভালো লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও, সবটাই আমাকে জানিও, কারণ তোমরা জানালে তবেই আমি সব কিছু ইমপ্রুভ করতে পারবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে দিই, আবার তোমাদের সাথে কাল দেখা হচ্ছে। ততক্ষণে যেন তোমরা খুব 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 ভালো থেকো। Tata, bye bye, take care.